আজকের ভিডিওতে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে পুরো ক্রিকেট জগৎ এখন সরগরম। দুমুখো এই শব্দটা শুনলেই আমাদের মাথায় আসে যে ব্যক্তি একরকম বলে আর একরকম করে। আর আজ আমরা কথা বলবো গৌতম গম্ভীর নিয়ে। হ্যাঁ, সেই গম্ভীর যিনি একসময় অন্যদের তীব্র সমালোচনা করতেন, কিন্তু আজ নিজেই সেই একই কাজ করছেন। আমরা সাধারণত কারো ব্যক্তিগত সমালোচনা করি না, কিন্তু গম্ভীর এমন কিছু করেছেন যা দেখে চুপ থাকা অসম্ভব। চলুন, আজ এক ভিডিওতেই দেখে নেওয়া যাক গম্ভীরকে ঘিরে সব বিতর্ক, সব ডাবল স্ট্যান্ডার্ড আর সব উল্টো কথা উল্টো কাজ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আপনাদের মতামত জানতে চাইব। আর হ্যাঁ, ভিডিও শুরুর আগে একটা লাইক করে দিও। প্রথম বিতর্কটা দিয়েই শুরু করা যাক, যেটা গম্ভীরকে সবচেয়ে বেশি ঘিরে ধরেছে, ফ্যান্টাসি অ্যাপ আর অ্যালকোহলের বিজ্ঞাপন। গম্ভীরের নিজের কথা। একসময় গৌতম গম্ভীর খুবই জোর গলায় বলতেন, ক্রিকেটাররা যদি জুয়া, পান মশলা, ফ্যান্টাসি অ্যাপ এসবের বিজ্ঞাপন করে তাহলে সমাজে ভুল বার্তা যায়, তরুণরা এগুলো দেখে উৎসাহিত হয়। শুধু তাই নয়, তিনি সৌরভ গাঙ্গুলিকে সরাসরি টার্গেট করে বলেছিলেন, যদি বোর্ড প্রেসিডেন্ট নিজেই এসব বিজ্ঞাপন করেন তাহলে অন্য ক্রিকেটাররা এড়াবে কিভাবে? শুধু সৌরভ নয়, সুনীল গাভাস্কার এবং বীরেন্দ্র সেহবাগকেও তিনি ছাড়েননি। গম্ভীর তখন নৈতিকতার প্রতীক হয়ে উঠেছিলেন। কিন্তু পরে কি দেখছি আমরা? গম্ভীর নিজেই এর বিজ্ঞাপন করছেন। হ্যাঁ, সেই একই ফ্যান্টাসি অ্যাপ, ক্যাশ প্রাইজ নিয়ে। শুধু তাই নয়, কেরিয়ারের একদম শুরুতে তিনি অ্যালকোহলেরও বিজ্ঞাপন করেছিলেন। এখন প্রশ্ন হল, যখন নিজে করেছেন তখন তো কোনো সমস্যা হয়নি, কিন্তু অন্যরা করলেই সমস্যা। সোশ্যাল মিডিয়ায় দর্শকরা এখন তাকে ডাকছে দুমুখো কথার রাজা। এবং সত্যি বলতে এটা অন্যায় মন্তব্য নয়, কারণ যে নিজে একটা জিনিসের বিরুদ্ধে এত সোচ্চার ছিল, সে নিজেই আজ সেই কাজ করছে। দ্বিতীয় বিতর্ক আরও মজার, বিদেশি কোচ নিয়োগ। গম্ভীরের পুরনো বক্তব্য। কমেন্টেটর থাকাকালীন গম্ভীর বারবার বলতেন, ভারতের বিদেশি কোচের কোনো দরকার নেই, ভারতীয় কোচই সেরা। দেশীয় কোচ দলের আবেগ, সংস্কৃতি আর মানসিকতা অনেক ভালো বোঝে। তিনি বিদেশি কোচদের নিয়োগের বিরুদ্ধে তীব্র সমালোচনা করতেন। কিন্তু এখন কি করছেন? গম্ভীর নিজে হেড কোচ হয়ে কাকে নিয়ে এসেছেন? দুজন বিদেশি coach, Morne Morkel bowling coach, Ryan ten Doeschate assistant coach. এখন প্রশ্নটা হলো, যখন নিজের প্রয়োজন তখন বিদেশি কোচ ঠিক আছে, কিন্তু অন্যরা নিলে সমস্যা। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা একটা কথাই বলছে, নিজের কথা আর কাজে কোনো মিল নেই। এবং এটা মিথ্যেও নয়, কারণ গম্ভীর নিজেই তার নিজের কথার বিপরীত কাজ করছেন। এটাকে আর কি বলবেন ডাবল স্ট্যান্ডার্ড ছাড়া? এবারের বিতর্কটা সবচেয়ে বড়, সুপারস্টার কালচার। গম্ভীরের দর্শন।
গৌতম গম্ভীর সবসময় একটা কথা বলে এসেছেন, ভারতীয় ক্রিকেটে সুপারস্টার কালচার বন্ধ করতে হবে, কোনো এক ব্যক্তি একা জেতে না, পুরো টিম জেতে। এমনকি তিনি এম এস ধোনি সম্পর্কেও বলেছিলেন, ধোনির একটা ছক্কা ওয়ার্ল্ড কাপ জেতায়নি, পুরো টিম মিলে জিতেছে। গম্ভীরের এই কথা অনেকেই পছন্দ করত, কারণ তিনি টিম স্পিরিটের কথা বলতেন। কিন্তু আজ কি হচ্ছে? টেস্টে লজ্জাজনক হারের পর প্রেস কনফারেন্সে গম্ভীর কি বলছেন? আমি সেই কোচ যে এশিয়া কাপ জিতিয়েছি, আমি সেই কোচ যে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতিয়েছি। এখন বলুন তো, এটা কি সুপারস্টার কালচার নয়? দর্শকরা ঠিকই প্রশ্ন করছে, সুপারস্টার কালচার বন্ধ করতে চাও তো নিজেকে হিরো বানাতে এত আগ্রহ কেন? জিতলে আমি জিতিয়েছি, হারলে দল হেরেছে, এইটাই তো আসল ডাবল স্ট্যান্ডার্ড। গম্ভীর তো সবসময় বলতেন নিজেকে হিরো বানিও না, দল জেতে। তাহলে আজ নিজের ক্ষেত্রে এই হিরো ঘোষণা কেন? এখানেই গম্ভীরের সবচেয়ে বড় সমস্যা। এবারের গল্পটা কর্মফলের। দু হাজার আঠেরো সালের ঘটনা। দু হাজার আঠেরো সালে রবি শাস্ত্রী বিরাট কোহলির দল সম্পর্কে একটা বিবৃতি দিয়েছিলেন, এই দলটা বিগত পনেরো কুড়ি বছরের মধ্যে সেরা বিদেশ সফরকারী ভারতীয় দল। এই কথা শুনে গৌতম গম্ভীর কি করলেন? তীব্র সমালোচনা। গম্ভীর বলেছিলেন, আমি শুধু হাসতে পারি, রবি শাস্ত্রী হয়তো রেকর্ড জানেন না। যখন নিজে কিছু জেতেননি তখন মনে হতেই পারে নিজের দলটাই সেরা। এটা খুবই ছেলে মানুষই মন্তব্য, বিনয়ী থাকা উচিত। তখন গম্ভীর বিনয়ের কথা বলছিলেন, কিন্তু আজ সাউথ আফ্রিকার কাছে দুই শূন্য, নিউজিল্যান্ডের কাছে তিন শূন্য হারল। ঘরের মাঠে পরপর দুই সিরিজ হার, যা গত কুড়ি বছরে হয়নি। বুঝতে পারছ, ঘরের মাঠে এইসব দেশ ভারতে এসে টেস্ট ম্যাচ খেলতে ভয় করত, আর এখন এখন প্রশ্ন হল, নিজে যখন জিতছেন না তখন আমি এশিয়া কাপ জিতিয়েছি বলাটা কি ছেলে মানুষই নয়? নিজের ক্ষেত্রে বিনয় কোথায় গেল? যাকে নিয়ে হাসছিলে আজ হয়তো সেই হাসছে। এটাকেই বলে কার্মা। এবারের বিষয়টা একটু জটিল, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিরাট কোহলি ও রোহিত শর্মার হঠাৎ টেস্ট অবসর। কি ঘটেছিল? সবাই জানে স্টার প্লেয়াররা ডোমেস্টিক ক্রিকেট খুব একটা খেলে না, কিন্তু হঠাৎ একটা নিয়ম এলো, সবাইকে ডোমেস্টিক ম্যাচ খেলতে হবে। জুনিয়র সিনিয়র সবাইকে বাধ্য করা হলো, সবাই খেলল। তারপর ইংল্যান্ড সফরের ঠিক আগে দুজনের রিটায়ারমেন্ট। এটা কাকতালীয়? অনেকে বলছে ড্রেসিং রুমের সুপারস্টার কালচার শেষ করতেই হয়তো তাদের চাপ দেওয়া হয়েছে। মনোজ তেওয়ারি থেকে শুরু করে বিকাশ কোহলি অনেকে সরাসরি গম্ভীরের নাম তুলেছেন। যদিও সরাসরি গম্ভীরকে দোষ দেওয়া যায় না, তবুও খটকা লেগেই আছে। আরেকটা বিতর্ক, গম্ভীর বারবার বলছেন দলে স্টেবিলিটি দরকার, কিন্তু কি করছেন? বারবার প্লেয়ার বদলাচ্ছেন, তিন নম্বর পজিশনে ছজনকে খেলিয়েছেন, একটা স্থির একাদশ তৈরি করতে পারছেন না। দর্শকরা প্রশ্ন করছে, স্টেবিলিটি ভেঙে কিভাবে স্টেবিলিটি আসবে? এতক্ষণ আমরা অনেক কিছু দেখলাম, এবার আসুন মূল বিষয়। গৌতম গম্ভীর কে? গৌতম গম্ভীর একজন মহান ক্রিকেটার।
দু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতিয়েছেন, দু ওয়ার্ল্ড কাপ জিতিয়েছেন, দেশের জন্য অসংখ্য ম্যাচ জিতিয়েছেন, এটা কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু তাহলে সমস্যা কোথায়? সমস্যা তার ক্রিকেটের নয়, সমস্যা তার ক্রেডিবিলিটির। যখন কেউ একটা জিনিস বলে কিন্তু নিজে উল্টোটা করে, তখন বিশ্বাসযোগ্যতা হারায়। এটাই মূল সমস্যা। একজন মানুষ ভুল করতেই পারে, কিন্তু যখন সে অন্যদের সেই একই ভুলের জন্য সমালোচনা করে, তখন সেটা ডাবল স্ট্যান্ডার্ড। ক্রিকেটে একটাই নিয়ম, যে যা বলে নিজে আগে সেটা ফলো করতে হয়। এখানেই গম্ভীরের সবচেয়ে বড় ব্যর্থতা। এখন গৌতম গম্ভীর ক্যারিয়ারের এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। দুটো পথ: নিজেকে সংশোধন করতে পারে, নিজের কথার সঙ্গে কাজ মিলিয়ে চলতে পারে, বিনয়ী হতে পারে, দলের সাথে সম্পর্ক উন্নতি, জনগণের বিশ্বাস ফিরিয়ে আনা, কারণ অডিয়েন্সের চোখ এখন তার প্রতিটা পদক্ষেপে। তো এই ছিল গৌতম গম্ভীরকে নিয়ে সম্পূর্ণ বিশ্লেষণ। আমরা কারোর ব্যক্তিগত সমালোচনা করতে চাই না, কিন্তু সত্য তো সত্যই। এখন আপনার পালা, আপনার মতামত। আপনি কি মনে করেন, গম্ভীর কি সত্যিই দুমুখো, নাকি লোকেরা ওকে বেশি টেনে ধরছে? একটা লাইক করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। শেষ কথা, ক্রিকেট শুধু খেলা নয়, এটা আবেগ, কিন্তু সত্য কথা বলাও জরুরি। আমরা গম্ভীরের সম্মান করি, কিন্তু ডাবল স্ট্যান্ডার্ড মেনে নিতে পারি না। তো দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ।